আপনি কি জানেন পৃথিবীর বুকে এমন কিছু স্থান রয়েছে যেখানে আজও কালী মায়ের স্বয়ং জাগ্রত আকারে বিরাজমান? সেখানে ভক্তের ডাকে পৌঁছে যায় সরাসরি দেবীর কর্ণে, আর অলৌকিকভাবে পূর্ণ হয় মানুষের মনস্কামনা। প্রাচীন কাহিনীতে বলা হয় তো, যখন মহাশক্তিশালী কালীমা ক্রুদ্ধরূপে নৃত্য করছিলেন, তখন তার শক্তিক্ষেত্র ছড়িয়ে পড়েছিল ভারতের নানা প্রান্তে। সেই স্থানগুলোতে গড়ে ওঠে কালী মায়ের জাগ্রত মন্দির। এইসব মন্দির কেবল পাথর বা ইটের গাঁথুনি নয়, বরং জীবন্ত শক্তিক্ষেত্রে, যেখানে আজও ভক্তরা অনুভব করেন মায়ের অলৌকিক উপস্থিতি। তার মধ্যে অন্যতম হলো কালীঘাটের কালী মন্দির, যেখানে বিশ্বাস করা হয় সতীর দক্ষিণ পায়ের আঙুল পতিত হয়েছিল। এখানে ভক্তদের অগাধ বিশ্বাস যে কেউ নিষ্ঠাভরে পুজো করলে মা কালী তার সকল সংকট দূর করেন। আবার তারাপীঠ, যেখানে বহু সাধক এখানে অলৌকিক শক্তি লাভ করেছেন। শোনা যায় মধ্যরাতের নিস্তব্ধতায় এখানে মায়ের উপস্থিতি অনুভব হয় এক রহস্যময় কম্পনে। শুধু তাই নয়, ভারতের প্রত্যন্ত গ্রামগঞ্জেও বহু অখ্যাত জাগ্রত মন্দির আছে, যেখানে আজও দেখা মেলে অদ্ভুত অলৌকিক ঘটনা। কেউ বলেন অমঙ্গল থেকে রক্ষা পেয়েছেন, কেউ আবার অচিন্ত্য সম্পদ লাভ করেছেন মায়ের আশীর্বাদে। শেষে একটা কথাই বলা যায়, কালী মায়ের জাগ্রত মন্দির কেবল পূজার স্থান নয়, বরং মহাশক্তির অলৌকিক দরওয়াজা, যেখানে বিশ্বাস আর ভক্তি মিলে গড়ে তোলে এক অদ্ভুত রহস্যের জগৎ। আপনি কি কখনো ভেবেছেন এই মন্দিরগুলির অলৌকিক শক্তি সত্যি কি দেবীর কৃপা, নাকি সময়ের অতলে লুকিয়ে থাকা প্রাচীন কোনো রহস্য? তা জানতে হলে অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। পরবর্তীতে আমি নতুনভাবে আবারও একটি ভিডিও নিয়ে উপস্থাপন।